দিপু ভাই কী অবস্থা, কেমন আছেন?
আচ্ছা ভাই, ভালো আছি।
ভালো আছেন?
জি।
আচ্ছা ভাই, হাটে আসার পরে কিন্তু আপনাকে পেয়ে গেলাম। তো পা পর পরে একটু মনের মধ্যে হয়েছে যে যেহেতু আপনি আমাদের উত্তরবঙ্গে বলা যায় যে বর্তমানে ছাগল জগতে যারা রয়েছে বা ছাগল সম্পর্কে সম্পৃক্ত সবাই আপনাকে চিনে, এবং আমরা কিন্তু আপনাকে দেখেই আজকে ইউটিউব লাইনে আসছি যে ছাগলকে আমার গোটা বাংলাদেশে চিনাবো।
হুম হুম।
তো ভাই আপনার কাছে একটা আমার কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে আপনি কিন্তু বরাবরই বলেন যে আপনি ভিডিও করবেন যেন আপনার দর্শকের উদ্দেশ্যে করবেন, দর্শক যেন প্রতারিত না হয়, দর্শক যেন মানে তারা সুষ্ঠুভাবে ছাগল কিনতে পারে সেই সম্পর্কে। তো আপনার কাছে একটা প্রশ্ন আমার, সেটা হচ্ছে যে বর্তমানে যারা প্রান্তিক খামারি আছে তারা কিন্তু বর্তমানে ব্যবসা হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখলাম যে আপনার ভিডিওতে, আমার ভিডিওতে, সবার ভিডিওতেই এক ভদ্রলোক, আমি জানি না ভদ্রলোক না ভদ্র মহিলা, সে অনেক ভালো ভালো কমেন্টস করছে। ভালো কমেন্টসের মধ্যে ছিল যে দিপু ভাই আপনার কাছে আকুল আবেদন, আমার চ্যানেলে আমাকে সোহাগ ভাই আকুল আবেদন যে আপনি প্রান্তিক খামারে একবার দুইবার প্রতিবেদন করবেন না একবার করার পর।
হুম হুম।
কারণটা কি সে উল্লেখ করে দিচ্ছে যে ভাই যারা একবার দুইবার প্রতিবেদন করার পর পরই প্রান্তিক খামারে হয়েছে ব্যাপারী, হাটে যারা ছাগল বিক্রয় করে তাদের কাছ থেকে আমরা যখন প্রান্তিক খামারের কাছে যাচ্ছি আস্থা নিয়ে যে তাদের কাছে ভালো ছাগল পাবো, তারা আমাকে ঠকাচ্ছে।
হুম হুম
কি ঠকাচ্ছে?
হুম
একটা ছাগল যদি হাটে বাজার মূল্য হয় 25,000, প্রান্তিক খামারের কাছ থেকে নিচ্ছে 50,000, ক্ষতি করতে হচ্ছে দর্শক।
হুম হুম। দর্শক।
তো ভাই আপনি দর্শকদের উদ্দেশ্যে এবং যারা প্রান্তিক খামারি রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন ভাই।
আচ্ছা আচ্ছা, বিষয় হচ্ছে যে ওই ভাইটা যে কোশ্চেন মানে মন্তব্য করছিল, তার মন্তব্য এরকম ছিল যে আপনারা একটা প্রান্তিক খামারি দুইবার তিনবার করে যখন প্রতিবেদন করেন তখনই তারা ব্যবসায়িক রূপ নিয়ে নেয়।
জি জি জি, রাইট,
তো ভাই আমি আপনাকে বলছি এ কথা যে আজকে আমার মতো ইউটিউবার একটা প্রান্তিক খামারি যদি দুই তিনবার প্রতিবেদন আমি করেই থাকি, আর যদি আমি মনে করি যে না একবার প্রতিবেদন করে করবো না, তো আসলে এটা আমার ভুল হবে, কারণ ইউটিউবারের অভাব নেই।
জি জি,
আজ আমি না থাকলে অন্য ইউটিউবার চ্যানেল দিয়ে কিন্তু ভিডিও ঠিকই করবে।
আচ্ছা আচ্ছা, অন্য কেউ করবে। জি ভাই সঠিক কথা।
আর আরেকটা বিষয় হচ্ছে যে প্রান্তিক খামারিরা ব্যবসায়ী হওয়ার পিছনে কারণ হচ্ছে যে আপনাদের মতো দর্শক। আর সবাই একটা বিষয় কি যে এই যে ফোনটা, ধরেন আমি 18,000 টাকা দামের ফোনটা কিনলাম, বারবার কিন্তু এক্সাম্পল এটা দিই, এটা আসলে আমার কাছে কষ্ট দেয় যে এত টাকা দামের ফোন আমি ইউজ করি, অথচ দেখবেন যে যারা 1 লক্ষ 1.5 লক্ষ টাকা দিয়ে আইফোন ইউজ করে তাদের কাছে কিন্তু কষ্ট হয় না।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি,
এক এক রকম মানুষ এক এক রকম, মানুষের চাহিদার কিন্তু শেষ নেই।
আচ্ছা আচ্ছা, জি ভাই,
আজকে আমরা যেরকম কস জাতের ছাগলের প্রতিবেদন করি, দেখবেন দূর দূরান্ত থেকে আসে মানুষ, কিন্তু সবাই কিন্তু কস জাতের sagol palon করে না, আর সবাই কিন্তু কস জাতের ছাগল কিনে না, কিনে কি অনেক সময় দেখেন ওই দূর দূরান্ত থেকে বরিশাল মতো চট্টগ্রাম থেকে মানুষ এসে আপনার দেশি ছাগল কিনে, 5,000 6,000 টাকা ছাগল কিনে, কস জাতের ছাগল কিন্তু পালন করে না।
না না না, জি, কিনে না, জি
তো এরকম মানুষের মধ্যেও মনে করেন যে অনেক রকম কোয়ালিটি মানুষ আছে।
জি,
এক ধরনের মানুষ আছে শুধু প্রান্তিক খামারের কাছ থেকে ছাগল কিনতে অভ্যস্ত, মনে করে ওনারাই বেস্ট, কিন্তু একটা বিষয় হচ্ছে কি, আজকে আমার ফার্মে 4টা ছাগল আছে, 4টা ছাগলে 8টা বাচ্চা হয়েছে। এই বাচ্চা আমি প্রতিবেদন করলাম, আমার মতো ইউটিউবার একটা প্রান্তিক খামারের প্রতিবেদন করলাম, তারপরে 8টা বাচ্চা সেল হয়ে গেল।
জি। জি ভাই।
তখন আপনার দেখা যাচ্ছে আরও দর্শক ফোন দিচ্ছে যে ভাই এই ধরনের বাচ্চা আছে কিনা। একজন প্রান্তিক খামারি তখনই কিন্তু ব্যবসায়িক হয়ে যাচ্ছে, হ্যাঁ ভাই আছে আছে বাচ্চা আছে, এত এত দাম, এত দাম।
রাইট রাইট।
আবার কি একটা প্রান্তিক খামারি যেই দামে বাচ্চা ছাগল বা বড় ছাগল বেচে, একটা ব্যাপারী কিন্তু ওই দামে বিক্রি করতে পারে না, পারে কি?
জি। না, সম্ভব না। না ভাই।
কারণ দেখা যাচ্ছে আমার চ্যানেলে মহিলা দর্শকও আছে, যে ছাগলের দাম 8,000 টাকা সে ছাগল 20-22 হাজার টাকাও বিক্রি করে।
আচ্ছা আচ্ছা। জি ভাই।
যে ছাগলের দাম 3টা 4টা ছাগলের দাম 30,000 40,000 টাকা হবে, উনি চ্যানেলের মাধ্যমে 70 75 80 হাজার টাকা কিন্তু বিক্রি করে।
জি। অনায়াসে বিক্রি করছে ভাই।
তো মানুষ তো নিচ্ছে ভাই, নিচ্ছে না।
নিচ্ছে। জি।
তবে হ্যাঁ, এর মধ্যে বিষয় হচ্ছে যে আজকে প্রান্তিক খামারিরা ব্যবসায়ী যদি হয়েই থাকে তাহলে কিন্তু গ্রামগঞ্জ থেকে বা হাটে বাজার থেকে কিন্তু এই ছাগলগুলো কালেক্ট করতেছে, এর বাইরে কিন্তু কালেক্ট করতেছে না।
জি। জি জি জি। না না না, সম্ভব না।
আজকে একটা প্রান্তিক খামারি 40,000 50,000 টাকাতে তোতাপুরি ছাগল কিনে এক মাস পালন করে 1.5 লক্ষ থেকে 1.5 লক্ষ থেকে 1.75 লক্ষ টাকা কিভাবে বেচে আপনি বলেন, কেমনে সম্ভব?
কেমনে সম্ভব? জি ভাই।
একটা প্রান্তিক খামারি 50,000 60,000 টাকা দিয়ে totapuri sagol কিনে ওই
হ্যাঁ হ্যাঁ, আপনারা দুজনই ছাড়েন।
জি।
ছাগলটা 1.5 লক্ষ টাকা বেচে, মানুষ তো নিচ্ছে, কিভাবে বেচে?
জি জি জি। জি ভাই।
এই যে একটা বিশ্বাস যে প্রান্তিক খামারির কাছ থেকে ছাগল নিব, সুস্থ পাবো, ভালো পাবো।
সুস্থ পাবো, ভালো পাবো। রাইট।
আরেকটা বিষয় হচ্ছে হাটে ঘাটে ছাগল কি খারাপ হয়?
অবশ্যই না ভাই।
হাটে ঘাটে ছাগল কোথা থেকে আসে?
গ্রামগঞ্জ থেকে।
গ্রামগঞ্জ থেকে।
জি ভাই।
একটা গৃহস্থ ছাগল পালন করতেছে, আজকে একটা গৃহস্থ 10টা ছাগল পালন করতেছে, ওই ছাগলগুলো থেকে বাচ্চা হচ্ছে, বাচ্চাগুলো ব্যাপারীরা কিনতেছে, কিনে নিয়ে আবার হাটে আসতেছে, এই তো হিসাব ভাই।
জি ভাই জি।
আবার ওই ব্যাপারীর কাছ থেকে মানে প্রান্তিক খামারি বা গৃহস্থের কাছ থেকে ছাগলগুলো কিনে নিয়ে ফার্মে তুলতেছে, ওটা হয়ে যাচ্ছে খামারের ছাগল।
খামারের ছাগল। জি।
এটা কি খামারের ছাগল?
না না না, অবশ্যই না।
হাটে কোথা থেকে আসে ছাগলগুলো?
সব গ্রামগঞ্জ থেকে।
গ্রামগঞ্জ থেকে ছাগল আসে।
জি।
তা আপনাদের এই মেন্টালিটি পরিবর্তন আনতে হবে। যেরকম গাব ছাগল নিয়ে একটা কথা বলি, পানি কেন খাওয়ায়? আপনাদের কারণে পানি খাওয়ায়, পানি না খাওয়ালে ছাগল বিক্রি হয় না, ওই কারণে বাধ্য হয় পানি খাওয়াতে, কিনতে চান না।
আপনারা তো গাভীন ছাগল ছাড়া কিনতে চান না। জি।
তাই প্রান্তিক খামারি কাম প্রান্তিক খামারি হাট, আর সব হাট কিন্তু খারাপ না। আজকে আমাদের নাটোরের যে হাট, এই হাটগুলো ব্যাপারীরা হাটবার অথবা হাটের আগার দিন এই ছাগলগুলো বাসায় নিয়ে এসে তারপরে কিন্তু হাটে তুলে গৃহস্থের বাড়ি থেকে।
জি ভাই জি। জি জি।
আর গৃহস্থ যখন এই ছাগলগুলো ব্যাপারীর কাছে বিক্রি করে, ব্যাপারী নিয়ে যে খামারে তুলে একটা প্রতিবেদন দেওয়া হয়, সেটা হলো খামারের ছাগল।
জি ভাই।
ছাগল কিন্তু একই রে ভাই। হ্যাঁ, তো এই জন্যে আপনারা হাটে আসেন, হাটে এসে দেখে শুনে নেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর যেগুলো ব্যবসায়িক যেগুলো প্রতিবেদন হয় তাদের সাথে কথা বললে দরদাম করে নেন।
জি ভাই।
প্রান্তিক খামারের কাছে 4টা 5টা ছাগল নিয়ে এনাদের কাছ থেকে ছাগল আপনারা কিনতে পারবেন না, কারণ ব্যাপারীরা ভালো মানে সস্তা পাবেন না আপনারা, অধিক দামে কিন্তু কিনতে হবে।
দামে হবে না। জি ভাই জি।
এই জন্য হাটে বাজারে আসেন, হাটে বাজারে ছাগলের দাম কম, এখান থেকে 10টা দেখে একটা কিনতে পারবেন।
জি ভাই।
আর প্রান্তিক খামারের কাছে গেলে অধিক দাম ভাই, অধিক দাম।
অধিক দাম। জি।
আবার প্রান্তিক খামারি যে ছাগল হাটের বাজারে বিক্রি করে, অধিক কম দামে বিক্রি করে, ওইটা আবার ব্যাপারীরা তার দ্বিগুণ দামে বিক্রি করে।
দ্বিগুণ দামি করে।
এটাই তো হিসাব ভাই।
আচ্ছা, দিপু ভাই কিন্তু নিঃসন্দেহে অনেক ভালো মানে কথাগুলো বলছে। তো যদি দর্শক আপনারা বুঝে থাকেন, একটা কথা আছে আমরা আমাদের ইউটিউব বা হচ্ছে আপনার ফেসবুকে প্রচলিত আছে যে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো কোথায় একটাই যে যদি আপনারা বুঝেন আপনাদের জন্য ভালো। আমরা সচরাচর কিন্তু যারা ইউটিউবার রয়েছি ছোটো বড় সবাই চেষ্টা করি যে আপনাদের স্বার্থে এবং ছাগল যারা বিক্রয় করে তাদের স্বার্থে কাজ করার, এটুকুর মধ্যে কিন্তু সামঞ্জস্য রেখে আমরা বোঝানোর চেষ্টা করি।
জি জি জি
বোঝার চেষ্টা করবেন, এটা হচ্ছে মূল বিষয়।
জি। আরেকটা বিষয় হচ্ছে যে হাটে ঘাটে বাজারে এসে আপনার দর্শক হোক, আমাদের আইন ভাই আছে, আইন ভাইয়ের দর্শক হোক, বা আমার ভিউয়ার্স যারা আছে তারাই হোক, তাদেরকে একটা কথাই বলি।
জি
আজকে আমি একটা কথা বলছিলাম, শেষ পর্যায়ে একটা কথা বলছিলাম যে আমার মতো দিপু ভাইকে বিশ্বাস করার দরকার নাই।
জি ভাই জি।
এর থেকে বড় কথা কি বলবো? সে যত বড় সাধু মানুষ হোক না, যত বড় ভাইরাল ব্যক্তিত্ব হোক, হাটে বাজারে ঘুরবে, আপনারা তাকে ধরে ফেলবেন।
না, এত বড় কথা না, তাকে বিশ্বাস করার প্রয়োজন নেই।
আপনারা যা বলবেন না যে ভাই একটা ছাগল কিনে দেন, আপনাকে ধরে নেবে। আপনি যদি তার সাথে পরিচিত হতে চান, তাকে আপনাকে ধরে ফেলবে। তাই একটা কথা, সহজ কথা বুঝবেন যে কোনো মাধ্যমে আসবেন না, হাটে বাজারে আসবেন, নিজে নিজে কেনার চেষ্টা করেন, দুটো টাকা বাঁচবে।
জি সঠিক কথা ভাই।
আপনাদের পকেটে 10 টাকা কিভাবে বাঁচবে আমি সবসময় এটা চিন্তা করছি।
জি ভাই।
অথচ আমি যখন আসার পর, হাটে বাজারে আসার পর যখন দেখি আপনাদের মতো প্রান্তিক খামারি প্রতারণার শিকার হন বা প্রতারণার শিকার হন, তাহলে কেমন লাগে বলেন?
জি ভাই,
আসলে খুব কষ্ট হয়।
কষ্ট হয়। জি
তো এই জন্যে আমি একটা কথাই বলছি, ভিডিও ভালো লাগলে দেখবেন, না হলে দেখবেন না।
জি ভাই।
আমি এই যে ঘুরে ঘুরে সকাল ভোরবেলা আজকে 6টায় উঠছি, উঠে যে এই হাটে আসছি, আহমদপুর হাটে, এই যে কষ্টগুলো করি, রোদে পুড়ে কষ্ট, বৃষ্টিতে ভিজে কষ্টগুলো করি শুধু আপনাদের কারণে।
জি ভাই। জি জি নিঃসন্দেহে।
আজকে পিছনে সোহাগ ভাই আছে, Krishi News24, উনি হলো পরিচালক। পিছনে আইন ভাই আছে, কে কাউ মার্কেট, আইন ভাইকে একটু দেখেন, উনি হলো নাটোর কৃষিবিধি আইন।
একটু আয়ন ভাইকে দেখা একটু।
উনারও হওয়ার কথা ছিল ব্যবসায়ী, কিন্তু ওনারা কিন্তু ব্যবসায়ী হয় নাই।
জি জি
এগুলো ব্যবসায় তো আমরা হব, মাধ্যম তো আমরা হব।
জি ভাই, রাইট,
দিপু ভাই, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এই যে আমরা যারা ইউটিউবে হাটে বাজারের খামারের যে ভিডিওগুলো করি আমরা, সেখানে কিন্তু আমরা কোনটা তোতাপুরি, কোনটা হরিয়ানা, কোনটা বিটল, এটা কিন্তু আমরা
জি জি,
বোঝাই।
মোটামুটি বুঝাই দিই, পরিচয় করা দিই, কেমন পার্সেন্ট থাকলে এটা ক্রস বা এটা উন্নত, এগুলো কিন্তু আমরা ভিডিওতে পুঙ্খানুপুঙ্খানুভাবে দর্শকের বোঝানোর চেষ্টা করি।
জি
কিন্তু দর্শকরা হাটে বাজারে আইসা ওনারা নিজেরাই যে
জাত সিলেকশন করে।
রাইট রাইট রাইট।
জাত সিলেকশন করে, এই বিষয়ে আপনি কি বলবেন?
জি জি। আচ্ছা, এই বিষয় হচ্ছে যে আমি একটা কথা দিই, ব্যাপার হচ্ছে যে ছোট কথায় বুঝায় দেওয়াই সবচেয়ে বেটার, আমি যেটা মনে করি ছোট কথায় বেটার হয় যে নাটোরে আপনার তোতাপুরি, হরিয়ানা এই পাঠাগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়।
জি ভাই সঠিক। জি
কথা বুঝছেন ভাই, দুই ক্যামেরা তো আমার আই কন্ট্যাক্ট মিস যাচ্ছে, আই কন্ট্যাক্ট মিস যাচ্ছে দুটা ক্যামেরা।
জি ভাই জি, নিঃসমস্যা নেই।
তো তোতাপুরি হরিয়ানা পাঠাটা অ্যাভেলেবল নাটোরের দিকে।
জি জি জি।
এখানে যমুনাপাড়ি, শিরোহী, হানসা মানসা যা আছে এগুলো কিন্তু পাঠা নাই, এগুলো অ্যাভেলেবেল না।
অ্যাভেলেবল না। জি জি।
এগুলো যেখানে আছে, যমুনাপাড়ি বলেন, বিটল বলেন, এই শিরোহী বলেন, গুজরি বলেন, যেখানে পাঠা আছে তারা প্রজনন করাতে দেয় না, তারা তাদের ফার্মের কাজে ব্যবহার করে।
রাইট রাইট। জি ভাই।
তাহলে দেখেন আজকে যদি যমুনাপাড়ি, বিটল, শিরোহী এগুলো পাঠা যদি নাটোরে নাই থাকে, তাহলে হাটে বাজারে এই বিটলের বাচ্চা, হরিয়ানা বাচ্চা, শিরোহী বাচ্চা, যমুনা পাড়ি বাচ্চা, এগুলো বাচ্চা কোথায় থেকে আসে?
Sirohi cross.
এগুলো তো পাঠা নাই, তাহলে এগুলো কোথা থেকে আসবে ভাই?
Right right right. জি
আজকে বাইমেল হাটে যান সোহাগ ভাই, বাইমেল হাটে যান, বাইমেল হাটে যা দেখবেন যে দেশি ছাগল থেকে ক্রস করে বেরিয়েছে চোখ ঘোলা কান বড় ছাগল, ওটা দেশি বিটল, ওটা চোখ ঘোলা হলে বিটল ছাগল।
জি ভাই, জি ভাই, হাট। ওটা দেশি বিটল। রাইট রাইট।
আসলে কি সঠিক?
অবশ্যই না ভাই,
না,
সঠিক জাত না।
না।
তো এই জন্যে আপনারা হাটে ঘাটে এসে কোনো জাত খুঁজতে যাবেন না। আজকে হাটে ঘাটে আপনাদের মতো দর্শক আসলে, আপনাদের মতো দর্শক যখন আসেন হাটে, আশেপাশ সাদা ছাগল দেখে বলেন, এই ভাই যমুনা বাড়ি ছাগলটা কত দাম?
জি। যমুনা বাড়ি।
আসলে কি যমুনা
রাইট রাইট রাইট।
right
বাড়ি ছাগল?
অবশ্যই না ভাই।
right right
আজকে ব্যাপারীরা হতভম্ব হয়ে যায় আপনাদের কথা শুনলে, হতভম্ব হয়ে যাচ্ছে যে এই এটা কিভাবে যমুনা বাড়ি ছাগল হয়। ব্যাপারী বলে হ্যাঁ হ্যাঁ নিয়ে যান। আজকে চোখ ঘোলা দেখলে আপনার কারণ ভাই বিটেল ছাগলটা কত? বিটেল, আমরা তো বিটল বলে, বিটেল বলে, বিটেল ছাগলটা কত দাম?
বিটেল, আচ্ছা আচ্ছা।
ব্যাপারী বলে আরে বাপরে বাপরে, আমার ছাগলের তো জাত হয়ে গেছে।
জি, ব্যাপারে দাম হাঁকাচ্ছে বেশি ভাই।
আসলে হ্যাঁ ব্যাপারী তখন দাম হাঁকায় বেশি। তো এই জন্যে নাটোরে তোতাপুরি হরিয়ানা ছাগল এগুলোরই ক্রস, এগুলো 100% বা ক্রস পাওয়া যায়।
ক্রস পাওয়া যায়, জি।
আর এসব বিটল মিটল যমুনা পরিমাণ এগুলো কিছুই নাই ভাই, কিছুই নেই।
কিছুই নাই।
এগুলো হাটে বাজারে পাবেন না। এগুলো শুধু আপনারা এসে চাবেন, ব্যাপারীরা আপনাকে দিবেন। আপনি ভুক্তভোগী হলেন, ব্যাপারী মিথ্যার ভাগী হলো, কিন্তু কিছু না।
জি, কোনো কিছুই না।
আর ছাগল আবার বলছি, যারা ছাগল কিনবেন নিজে নিজে ছাগলগুলো কেনার চেষ্টা করেন, কোনো মাধ্যমে আসেন না।
জি
আর প্রান্তিক খামারি থেকে প্রান্তিক খামারি অর্ডার নেয় ছাগলের, তাহলে বুঝতে হবে যেখানে ঘাপলা আছে, নাকি ঘাপলা ভাই?
জি। রাইট রাইট রাইট। হ্যাঁ, নিঃসন্দেহে।
এখানে কিন্তু ঘাপলা আছে।
জি
তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যে কথাগুলো বললাম হয়তো কেউ শুনবেন না, ভিডিওর শেষ অংশ বা প্রথম অংশ কতক্ষণ ভিডিও কেউ দেখতে চায় না, দোষটাই এটা।
জি
আসলে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি আপনাদের জন্য, যাতে করে আপনারা আপনাদের বেকার সমস্যা দূর হয়, আপনারা ছাগল পালনের উপর উদ্বুদ্ধ হন, আপনারা একটা কিছু একটা করেন, এই নিয়ে হ্যাঁ এইটা নিয়ে কাজ।
জি। একটা কর্মসংস্থান হয়। জি। আচ্ছা।
আজকে আমাদের যারা ইউটিউবার আছি, আজকে যদি মনে করতাম আমরাই বিজনেস শুরু করবো, তাহলে অনেক আগে শুরু করতে পারতাম,
জি ভাই, জি, অবশ্যই
right.
তাই না? আজকে অনেক আগে কিন্তু শুরু করতে পারতাম, কিন্তু আজকে করিনি, জাস্ট আপনাদের উপকারের স্বার্থে।
অবশ্যই। জি জি।
আজকে হাটগুলোর উপকার করি না ভাই? এই যে হাটগুলো লক্ষ লক্ষ টাকা, হ্যাঁ কাদের জন্য চিনি।
অবশ্যই করি। হাটগুলো চিনে কাদের জন্য?
আজকে একটা ব্যাপারিক বলবেন যে আমাদের দিয়েই ইউটিউবাররা খায়, তোমাদের দিয়ে কি খাই ভাই, আমরা কি খাই?
আচ্ছা আচ্ছা।
এটাই তো বলে।
জি।
আমরা ভিডিও দিই, ভিডিও থেকে কামাই হয়। ওরে আমার কামাই, <laughs> আল্লাহ, যে কামাই হয় ভাই, যে কামাই হয় মোটরসাইকেল তেল খরচ হয় না,
হাট থেকেও আমার টাকা দেয় না, আর কোনো ব্যাপারী তো টাকা দেয় না।
বুঝলেন নাই?
জি
তো ব্যাপার হচ্ছে সোহাগ ভাই একটা কথা বলি যে এটা হলো স্বার্থের দুনিয়া।
জি ভাই। জি ভাই।
আজকে ব্যবসায়ী বলেন, প্রান্তিক খামারি বলেন, ততক্ষণ পর্যন্ত আপনারা দুজন তার কাছে ভালো থাকবেন যতক্ষণ পর্যন্ত তার স্বার্থ উদ্ধার না হচ্ছে।
জি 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 জি। রাইট রাইট।
যখন স্বার্থ উদ্ধার হয়ে যাবে তখন আপনার মতো ইউটিউবারকে ছুঁড়ে ফেলে দেবে, চিনবে না।
জি। চিনবে না। জি
এই জন্যে আমাদের কথা শুনতে হবে। উনি কৃষি নিউজ 24, উনি হলো বিডি আইন কৃষি কৃষিবিডি আইন নাটোর আইন।
নাটোর কৃষিবিডি আইন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো এনারা মোটামুটি এই ছাগল পালনের উপর উদ্বুদ্ধ করতে চাচ্ছে যারা বেকার যারা আছেন।
জি।
তো এই অবস্থা আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
শুভ দর্শক মণ্ডলী, আপনারা সকলে ভালো থাকবেন। এবং দীপু ভাই কিন্তু আমাদের উত্তরবঙ্গে বলা যায় যে ছাগল সম্পর্কিত যে চ্যানেলটা কৃষি বাংলা নাটোর স্বত্বাধিকারী, এবং অনেক দিন থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে আজকেও আমার ভিডিওর মাধ্যমে বোঝালো যে যদি ভাইয়ের কথাগুলো ভালো লাগে অবশ্যই সেটা মেনে চলবেন, এটাই কাম্য।